আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ রাসূলি করিম, আম্মা বাদ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে অনেক গুরুত্বপূর্ণ আলোচনা করব প্রিয় নবী রহমাতুল্লিল আলামিনকে প্রিয় নবীর সাহাবীরা কত ভালোবাসতেন, নবীর জন্য জীবন দিয়ে দিতেন। নবী যখন হুকুম দিতেন, নবী যখন অর্ডার করতেন, যুদ্ধের ময়দানে কাফেরদেরকে জাহান্নামে পাঠিয়ে নিজেও শহীদ হয়ে যেতেন। আমরা প্রিয় নবীকে স্মরণ করি না, প্রিয় নবীর সুন্নতি মানি না। সাহাবীরা কেমন ছিলেন? সুবহানাল্লাহ, এই সাহাবীরা নবীর জন্য জীবন দিতে প্রস্তুত ছিলেন। প্রথম যুদ্ধ হয়েছিল যখন বদরের যুদ্ধ, এই যুদ্ধ তিনশো তেরো জন, এই যুদ্ধ আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন এই যুদ্ধ ঘোষণা করেছেন, প্রথম যুদ্ধ হয়েছিল। এই যুদ্ধটা হইল বাপ ছেলে এক পক্ষে, ইহুদির পক্ষে বাবা, প্রিয় নবী রহমাতুল্লিল আলামিনের পক্ষে ছেলে, এরকম ভাবে দুই পক্ষে একই ফ্যামিলির দুই চারজন দুই পক্ষে ছিল। কঠিন একটি যুদ্ধ ছিল যে ছেলের সামনে যদি বাবা পড়ে তরবারি মারতে পারবে না, বাবার সামনে যদি ছেলে পড়ে ছেলেকে তরবারি মারতে পারবে না। নবীজি সব সবাই যখন একসাথে হয়েছিল তখন নবীজি বলেছেন, তোমরা এসেছ যুদ্ধ করার জন্য, আল্লাহর হুকুম তোমরা যুদ্ধ করবা। যুদ্ধ করবা কার বিরুদ্ধে? সকলেই বলল যে কাফেরদের বিরুদ্ধে আমরা আল্লাহর জন্য যুদ্ধ করব। তোমাদের সামনে কিন্তু কারো বাবা পড়তে পারে, কারো সন্তান পড়তে পারে, তখন কিন্তু বাবা সন্তান তোমাদের থাকবে না। এই যুদ্ধ যদি তোমরা করতে চাও, তোমরা মনে করবা ওই পক্ষে যারা আছে তারা সকলেই আল্লাহর বিরুদ্ধে কাফের, নবীর বিরুদ্ধে কাফের। এই কাফেরদের বিরুদ্ধে এই যুদ্ধটি আল্লাহ পাক আল্লাহর হাবিবকে, আল্লাহর সাহাবী, আল্লাহর হাবিবের সাহাবীদেরকে বিজয় দান করেছেন, বিজয় দান করেছেন। এই যুদ্ধটি অনেক কঠিন হয়ে গিয়েছিল।
অনেক কঠিন একটি যুদ্ধ। চিন্তা করেন, বাবা বিরুদ্ধে যুদ্ধ, সন্তানের বিরুদ্ধে বাবা যুদ্ধ, কঠিন অবস্থা হয়েছিল। আল্লাহ পাক আল্লাহর হাবিবকে দয়া করে মায়া করে যুদ্ধের মধ্যে বিজয় দান করেছেন। সাহাবীরা এতই এতই কঠোর ছিলেন, সাহাবীরা নবীর কথা এত মানতেন, নবীর জন্য জীবন দিয়ে দিয়েছেন, চুল পরিমাণ পিছু হটে নাই। এই জন্য আমরা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবীরা নবীকে কত ভালোবাসতেন, আমরাও এরকমভাবে সাহাবীদেরকে অনুসরণ করব ইনশাআল্লাহ। আল্লাহ পাক যেন আমাদের সেই তৌফিক দান করেন।